আল্লাহরে দলের নেতার উপরে তোমরা তুমি কান ছিঁড়ে ফেলবো বাস্তু করি ফেলাবো বাস্তব ফেলাবো রাজনৈতিক বক্তব্য কান একদম ছিঁড়ে ফেলাবো বেদ কথা বাস্তু করি ফেলাবো বলো বাস্তু করি ফেলাবো কান ছিঁড়ে ফেলাবো আমরা কিন্তু একজন আলেমকে অপদস্থ করতে আছেন আল্লাহর জমিনে একজন আলেমকে অপদস্থ করা হবে এই তাওহীদ জনতা সেটা মেনে নেবে না এ তুই কি মনে করছিস আমি চেয়ারম্যান এই জায়গা বসে থাকব আমারে ওরা কথা বলবে ওরা সব মহিলা মানুষ সবগুলো রেশন কার্ড আমি বাতিল করে দেব না এই হুজুর আপনি বসেন আপনি কোথায় যাবেন না এই আপনি কি মনে করেছেন এই জায়গায় সব কি মহিলা মানুষ বসে আছে নাকি আপনি একজন আলেম রহমান করবেন আমরা ধর্ম প্রেম মুসলমানরা বসে থাকব কষ্ট করি ফেলাবো বলো